নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপিতে। আমাদের গ্রামের দিকে বাড়ি, আমাদের একটু নিজস্ব জমি জায়গাও আছে, অল্প একটু আছে, তাতেই এটা সেটা লাগানো হয়। এখন শীতের সবজি লাগানো হবে, তাই পুরনো সবজির গাছগুলো কেটে টেটে দেওয়া হচ্ছে। আমার একটু চাল কুমড়োর গাছ ছিল, সেইখানটাও কেটে দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। সেই গাছটি থেকে কয়েকটি পাতা আমি তুলে এনেছি। বুড়ো পাতা, এখন তার নতুন পাতা নেই, বুড়ো পাতা, এগুলো নষ্ট করতে ইচ্ছে করছে না। এত সুন্দর সবুজ পাতাগুলো নষ্টই বা করবো কেন? আমার মা জেঠিমারা করতে দেখেছি, সেই রকমভাবেই আমি আজকে করব। আদা, লঙ্কা, পেঁয়াজ আর সর্ষে। সর্ষে আমি আরেকটু বেশি নেব, এখন একটু কম দেখানো হয়ে গেছে, আর একটু বেশি নিতে হবে আমাকে। এই পাতাগুলো আমি ভালো করে এই বোটাগুলো কেটে নিয়ে একটু ঘষে নেব, কারণ এই পাতাগুলো বয়স্ক পাতা তো, তাতে একটু কাটা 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 মতো থাকে, এই কাটাগুলো একটু ঘষে নিতে হয়। আমি তো দেখেছি মা কাকিমারা যেরকম জেঠিমারা যেরকম করেছে সেভাবেই করেছি। পাতাগুলো কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, কড়াইতে তেল গরম করতে বসিয়েও দিয়েছি। এবার পেঁয়াজ তো বড় দেখে নিয়েছিলাম একটা, সমস্ত কুচি করে পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দেখুন বেশ লাল হয়ে গেছে। এই সময় আদা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি, খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে, নাহলে আদা কাঁচা লঙ্কা দুটো ঝাল একসাথে বেশি লাগতেও পারে, তার জন্য একটু লঙ্কাটা বেশি দিয়েছি তো, ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সমস্ত ধুয়ে রাখা জল ঝাড়ানো পাতাগুলো দিয়ে দিচ্ছি। একটু পাতাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি একটু আলসে যাওয়ার জন্য। এখন পাতা একদম ভর্তি ছিল, দেখুন কতটা আলসে গিয়ে কমে গেছে। এইবারে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষেটা একটু লবণ দিয়ে বেটে রেখেছিলাম। সর্ষে বাটাটা লবণ দিলে নাকি তেতো হয় না, জানি না ওসব, তাই বেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এই সময় লবণ হলুদ দিয়ে আমি পাতাটা নাড়াচাড়া করছি। এই তরকারিটায় শুধু নাড়াচাড়াটাই বেশি, খুব কম জল দিয়ে কাজটা করতে হয়। এই তরকারিটাতে বেশি জল দেওয়ার দরকার নেই, খুব অল্প একটু যে জলটা ছিল সেই সর্ষে বাটার জল, তাও পুরো দিইনি, অল্প জল দিয়েই করেছি। আর সবুজ জিনিস খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষে তো খুবই ভালো। তাও একটু মুখরোচক করে খাওয়া। 2-3 মিনিট ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে করতেই দেখবেন এই তরকারিটা হয়ে যাবে। যত ভালো করে নাড়াচাড়া করবেন, এই নিচের দিকে যে কড়াইয়ের তলার দিকে বসে যায়, তখনই দেখবেন যে আপনার তরকারিটা হয়ে গেছে। আমার তরকারিও হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম কুমড়ো শাকের তরকারি। দুর্দান্ত স্বাদ হয়েছে, আপনারা খেয়ে জানাবেন অবশ্যই। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখা হবে আবার পরের একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানের মতোই শেষ করছি।